আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের সামনে অনুশীলনী দুই পয়েন্ট দুই অর্থাৎ ফাংশনের অধ্যায়ের এমসিকিউগুলো দেখাবো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা যদি টাইপ ওয়ান দেখি, টাইপ ওয়ান এমসিকিউ দেখতে হলে প্রথমে আমরা যেটা দেখব যে একটি ফাংশনের ফাংশন দেওয়া থাকবে, ওই ফাংশনের এক্স এর মান যদি হচ্ছে টু থ্রি মাইনাস ওয়ান বিভিন্ন মান থাকবে, তাহলে ওই ফাংশনের মানটা কত সেটা আমরা বের করব। প্রথমে আমরা হচ্ছে এক নম্বর এমসিকিউটা দেখি। এক নম্বর এমসিকিউ বলা হচ্ছে যে এফ অফ এক্স সমান সমান x power four plus seven x square minus five. এটি একটি এক্স এর একটি ফাংশন দেওয়া আছে। যদি এক্স এর একটি ফাংশন দেওয়া থাকে তাহলে এক্স এর জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই, এই ফাংশনে যদি এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসাই তাহলে এই ফাংশনের রেজাল্ট কী হবে সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা অঙ্কটা কি করব, খুবই খুবই সিম্পল একটা অঙ্ক। এফ অফ এক্স সমান সমান হচ্ছে এটা দেওয়া আছে, তাহলে শুধুমাত্র এক্স এর জায়গায় আমরা হচ্ছে মাইনাস ওয়ান বসাবো। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এফ অফ মাইনাস ওয়ান, এক্স এর জায়গায় আমরা বসাবো মাইনাস ওয়ান। তাহলে প্রথমে আছে এক্স পাওয়ার ফোর, তাহলে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান, তার উপরে পাওয়ার ফোর প্লাস চিহ্ন আছে, সেভেন ইন্টু এক্স এর জায়গায় আছে মাইনাস ওয়ান, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার মাইনাস ফাইভ। এই যে আমরা এটা জাস্ট মান বসিয়ে দিলাম এই ফাংশনে, তাহলে আমরা result of f of minus one কত হবে সেটা আমরা ক্যালকুলেশন করে বের করি। এখানে দেখবো আমরা যে মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় থাকে, মাইনাসের উপরে পাওয়ার জোড় থাকলে এটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপরে পাওয়ার ফোর যাই, ওয়ানের উপরে পাওয়ার যাই দিই না কেন সেটা ওয়ান হয়ে যাবে, তার জন্য এটা হয়ে গেল প্লাস ওয়ান। এখানে হচ্ছে প্লাস চিহ্ন বসালাম, মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় হয়ে যায় তাহলে ওটা প্লাস হয়ে যায়, আর ওয়ানের উপরে স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু সেভেন মানে হচ্ছে সেভেন হয়ে গেল, আর এখানে হচ্ছে মাইনাস ফাইভ। সেভেন এবং ওয়ান যদি আমরা যোগ করি তাহলে এইট, এইট থেকে যদি আমরা ফাইভ যদি মাইনাস করি তাহলে অ্যান্সার হয়ে গেল থ্রি। তাহলে আমরা এখানে খ নম্বর অ্যান্সার পেয়ে গেলাম থ্রি, একের খ নম্বর পেয়ে গেলাম অ্যান্সার থ্রি। এই অঙ্কগুলো খুবই খুবই সহজ। তো এই টাইপের আমি চারটা এমসিকিউ দেখিয়েছি, এই চারটা যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এই টাইপের যত এমসিকিউ আছে সহজে আমরা পেরে যাব। দুই নম্বর এমসিকিউ বলা হচ্ছে যদি এফ অফ ওয়াই সমান সমান three y plus one divided by y minus one হয়, অর্থাৎ ওয়াই এর একটি ফাংশন দেওয়া আছে, এখানে বলছে ওয়াই এর জায়গায় যদি আমরা হচ্ছে মাইনাস ওয়ান বসিয়ে দিই তাহলে এই ফাংশনের মানটা কত হবে সেটা বের করতে বলছে। তাহলে আমরা একইভাবে আমরা কাজ করব যে এফ অফ মাইনাস ওয়ানের মানটা তোমাকে বের করতে বলছে, তাহলে যেখানে ওয়াই আছে সেখানে ওয়াই এর পরিবর্তে আমরা মাইনাস ওয়ান বসিয়ে দিব। তাহলে থ্রি ইন্টু ওয়াই রয়েছে, থ্রি ইন্টু ওয়াই, তাহলে ওয়াই এর জায়গায় minus one plus one plus one বসিয়ে দিলাম, ডিভাইড বাই ওয়াই এর জায়গায় হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দেওয়া আছে, তাহলে এইটা আমরা লিখে দিলাম। এবার আমরা ক্যালকুলেশন করব যে থ্রি সামনে কোনো কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, আর ওয়ানকে থ্রি দ্বারা গুণ করলে তাহলে হচ্ছে মাইনাস থ্রি হয়ে গেল, বা থ্রিকে ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস থ্রি হয়ে গেল। তারপর হচ্ছে এখানে প্লাস ওয়ান আছে ডিভাইডেড বাই মাইনাস ওয়ান এবং মাইনাস ওয়ান একই চিহ্ন বিশিষ্ট থাকলে যোগ করে ফেলতে হবে, তাহলে হচ্ছে এটা হয়ে গেল মাইনাস টু। এবার যদি আমরা দেখি উপরে লবে যদি আমরা হচ্ছে মাইনাস করি তাহলে minus two divided by minus two, উপরে নিচে কাটাকাটি করলে সমান সমান হয়ে যায় ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, টু টু কাটাকাটি হয়ে গেল ওয়ান। তাহলে হচ্ছে দুইয়ের খ নম্বর অ্যান্সারটা কমপ্লিট।
একইভাবে তোমার হচ্ছে তিন নম্বরেও এমসিকিউতে বলা হয়েছে যে f of x f of x সমান সমান x square minus three x plus five হলে এক্সের জায়গায় যদি জিরো বসিয়ে দাও তাহলে এই ফাংশনের মানটা কত হবে সেটা বের করো। তাহলে শুধুমাত্র আমাকে বের করতে বলছে এফ অফ জিরো এর মানটা বের করতে বলা হয়েছে, অর্থাৎ যেখানে যেখানে এক্স রয়েছে সেখানে সেখানে জিরো বসিয়ে দিতে হবে। তাহলে বসিয়ে দিই আমরা জিরো জায়গায় যদি আমরা হচ্ছে অর্থাৎ এক্সের জায়গায় জিরো বসিয়ে দিলাম, তার উপরে square minus three into zero plus five, calculation করলে জিরোর উপরে স্কোয়ার মানে জিরো, জিরো দিয়ে কোনো কিছুকে গুণ করলে হচ্ছে জিরো প্লাস ফাইভ, অর্থাৎ ক্যালকুলেশন করলে আমরা প্লাস ফাইভ অ্যান্সার হয়ে গেল। তাহলে তিনের ক নম্বর অ্যান্সার হচ্ছে প্লাস ফাইভ। এবার হচ্ছে আমরা হচ্ছে চার নম্বর অঙ্কটা দেখি। চার নম্বর অঙ্কে কি বলা হচ্ছে আমাদের f of x equal to x cube minus seven x plus six হলে এফ অফ টু এর মানটা কত, এক্স এর জায়গায় টু বসিয়ে দিলে এই ফাংশনের মানটা কত হবে সেটা বের করতে বলেছে। তাহলে আমাদের বের করতে বলছে f of two, f of two এর মানটা বের করতে বলছে। তাহলে এক্স এর জায়গায় আমরা টু বসিয়ে দিই, তাহলে two cube minus seven into two, seven into two plus six, তাহলে টু কিউব মানে হচ্ছে eight minus seven into two মানে হচ্ছে সাত দুগুণ চোদ্দো, আর এখানে হচ্ছে ছয়। তাহলে এখানে আমরা দেখব আট এবং ছয় কত হয়, প্লাস যে যে মানগুলো প্লাস রয়েছে সেগুলো আগে প্লাস করে ফেলি। আট এবং ছয় যোগ করলে হয় চোদ্দো, চোদ্দো আর মাইনাস চোদ্দো রয়েছে, সমান সমান আমরা রেজাল্ট পেয়ে গেলাম জিরো। তাহলে এই চার নম্বরের ক নম্বর অ্যান্সার হয়ে গেল জিরো। তাহলে বলছে যে টাইপ ওয়ানে ছিল জাস্ট হচ্ছে একটা ফাংশন দেওয়া আছে, ওই ফাংশনে এক্স এর মান বা ওয়াই এর মান বা জেড এর মান বিভিন্ন মান দেওয়া আছে, সেই মানটা বসিয়ে দিয়ে আমাদের রেজাল্ট বের করতে হবে। এই টাইপের এমসিকিউগুলো আমরা সহজেই পেয়ে গেলাম। এবার হচ্ছে টাইপ টু এমসিকিউগুলো দেখবো। টাইপ টু এমসিকিউতে বলা হচ্ছে তোমার যে এফ অফ এক্স, প্রথমে এক নম্বর এমসিকিউটা দেখি। এক নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে f of x equal to x power four minus m x square plus five, মানে এটি একটি ফাংশন দেওয়া আছে। তো বলছে যে এক্স এর জায়গায় যদি তুমি মাইনাস ওয়ান বসিয়ে দাও তাহলে এই ফাংশনের মানটা হয়ে যাবে জিরো। তাহলে এখানে একটা অজানা একটা রাশি রয়েছে অর্থাৎ এম, এম এর মানটা কত হবে। একটি ফাংশন দেওয়া আছে, এই ফাংশনে এক্স এর জায়গায় যদি মাইনাস ওয়ান বসিয়ে দিই তাহলে এই ফাংশনের মান হয়ে যাবে জিরো, তাহলে এম এর মানটা কত। তাহলে এই ফাংশনে আমরা এম এর মানটা বসিয়ে দিই, অর্থাৎ এক্স এর মানটা বসিয়ে দিই। এক্স এর মান হচ্ছে যদি বসিয়ে দিই তাহলে হচ্ছে এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসিয়ে দিই তাহলে এই ফাংশনের মান হয়ে যাবে জিরো। তাহলে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান যদি বসাই তার উপরে power four minus m into x এর জায়গায় মাইনাস ওয়ান তার উপরে হোল স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ, এটা আমরা বসিয়ে দিলাম। এবং বলা ছিল যে এক্স এর জায়গায় এক্স এর জায়গায় এই ফাংশনে যদি মাইনাস ওয়ান বসিয়ে দিই তাহলে যে রেজাল্ট পাবো সেটা হচ্ছে জিরো হয়ে যাবে, অর্থাৎ এই রেজাল্ট সমান সমান আমরা শর্ত মতে জিরো লিখে দিতে পারি। এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করে এম এর মানটা বের করবো, মাইনাস ওয়ানের উপরে হচ্ছে অর্থাৎ মাইনাসের উপরে পাওয়ার জিরো জোড় রয়েছে তার জন্য এটা হয়ে যাবে প্লাস, মাইনাসের উপরে পাওয়ার জোড় রয়েছে মানে এটা প্লাস হয়ে গেল, ওয়ানের উপরে পাওয়ার ফোর মানে হচ্ছে ওয়ানই লিখতে পারি, মাইনাসের উপরে পাওয়ার জোড় রয়েছে তার জন্য হচ্ছে এটা ওয়ান হয়ে যাবে, ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, ওয়ানকে এম দ্বারা গুণ করলে এমই হয়ে যাবে, অর্থাৎ এখানে মাইনাস এম আর এখানে হয়ে যাবে plus five equal to zero. এখান থেকে আমাকে এম এর মানটা বের করতে হবে। তাহলে আমরা যদি এমকে ডান পাশে নিয়ে যাই আর ফাইভ প্লাস ওয়ান মানে সিক্স সমান সমান হচ্ছে এম, অর্থাৎ আমরা লিখে দিতে পারি এম ইকুয়াল টু সিক্স। এই যে আমরা অজানা মান এম এর জায়গায় আমরা হচ্ছে বসিয়ে দিতে পারি সিক্স, অর্থাৎ এখানে এই ফাংশনে যদি আমরা ওয়ান এক্স এর জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই তাহলে এখানে এম এর মানটা পেয়ে যাব প্লাস সিক্স।
এবার হচ্ছে আমরা দুই নম্বর এমসিকিউটা দেখব। দুই নম্বর এমসিকিউতে ঠিক একইভাবে বলা হচ্ছে যে এটি একটি ফাংশন দেওয়া আছে, এক্স এর একটি ফাংশন দেওয়া আছে। তো এই ফাংশনে বলছে পি এর মান বা পি এর কোন মানের জন্য f of minus three equal to zero হয়ে যাবে। অর্থাৎ এই ফাংশনে যদি আমরা এক্স এর মান যদি মাইনাস থ্রি বসিয়ে দিই তাহলে এই ফাংশনটার মান জিরো হয়ে যাবে। তাহলে শর্ত মতে পি এর মানটা কত? তাহলে একইভাবে আমরা কাজ করব যে এফ অফ মাইনাস থ্রি বসিয়ে দেবো এই ফাংশনে, এক্স এর জায়গায় মাইনাস থ্রি বসাই, তাহলে মাইনাস থ্রির উপরে হচ্ছে কিউব, তারপর হচ্ছে পি ইন্টু মাইনাস থ্রির উপরে স্কোয়ার মাইনাস তোমার হচ্ছে মাইনাস সিক্স ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে মাইনাস থ্রি আর মাইনাস নাইন ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন বলছে আমরা কেন জিরো বসালাম, যে এখানে যদি আমরা এই ফাংশনে যদি মাইনাস থ্রি বসিয়ে দিই তাহলে এর রেজাল্ট হয়ে যাবে জিরো, তাহলে শর্ত মতো আমরা জিরো লিখে দিলাম। এখান থেকে অজানা মান পি এর মানটা বের করতে হবে। মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় হয়ে যায় তাহলে মাইনাসই থাকে, মাইনাস বসে গেল, থ্রি কিউব মানে হচ্ছে সাতাশ। মাইনাসের উপরে পাওয়ার যদি জোড় হয়ে যায় তাহলে প্লাস হয়ে যাবে, থ্রি স্কোয়ার মানে নাইন, নাইনকে যদি আমরা পি দ্বারা গুণ করি তাহলে নাইন পি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠারো minus nine equal to zero. এবার যদি তোমরা ক্যালকুলেশন করো দেখবা যে আঠারো তোমরা হচ্ছে আমরা যদি এখন ক্যালকুলেশন করি যে মাইনাস মাইনাস সাতাইশ আর মাইনাস হচ্ছে নয়, মাইনাস সাতাশ মাইনাস নয় যোগ করলে মাইনাস ছত্রিশ, মাইনাস ছত্রিশ থেকে যদি আঠারো বিয়োগ করি তাহলে হয়ে যায় মাইনাস আঠারো। তাহলে এখানে লিখতে পারি নাইন পি মাইনাস আঠারো সমান সমান জিরো, আঠারোকে ডান পাশে নিয়ে গেলে আমরা হয়ে যাবে প্লাস আঠারো, উভয় পক্ষকে নয় দ্বারা ভাগ করলে পি সমান সমান হচ্ছে টু। তাহলে এই সমীকরণে পি এর মান হচ্ছে টু পেয়ে গেলাম, পি এর মান হচ্ছে টু হয়ে গেল। এবার হচ্ছে আমরা তিন নম্বর এমসিকিউটা দেখব। তিন নম্বর এমসিকিউতে ঠিক একইভাবে বলা হচ্ছে যে একটি ফাংশন দেওয়া আছে g of y equal to হচ্ছে একটি ফাংশন দেওয়া আছে। তো জি অফ ওয়াই এর মান যদি জিরো হয়ে যায়, মানে এই ফাংশন সমান সমান যদি জিরো লিখতে পারি তাহলে ওয়াই এর মানটা কত, এই চলকের মানটা কত? তাহলে আমরা g of y equal to zero, তাহলে অর্থাৎ আমরা লিখতে পারি y square minus thirteen y plus forty equal to zero, এইটা সরাসরি দেওয়া আছে। অর্থাৎ সহজভাবে বললে g of y equal to এটা দেওয়া আছে, তাহলে g of y equal to zero, তাহলে যেহেতু g of y equal to এটা g of y equal to zero, তাহলে এটা সমান সমান জিরো লিখে দিতে পারি, লিখে দিলাম। এবার হচ্ছে আমরা ওয়াই এর মানটা বের করবো, অজানা রাশি ওয়াই এর মানটা বের করবো। তাহলে যদি আমরা মিডল টার্ম করি আমরা, তাহলে কি হবে, এটা হচ্ছে চল্লিশের এমন দুইটা উৎপাদক বের করতে হবে যে দুইটা গুণ করলে হবে চল্লিশ এবং এই যে প্লাস চিহ্ন আছে যোগ করলে হবে তেরো। তাহলে আমরা জানি পাঁচ আটটে চল্লিশ, আট পাঁচ তেরো, তাহলে আমরা তেরোর পরিবর্তে লিখতে পারি minus eight y minus five y plus forty equal to হচ্ছে জিরো, এটা লিখে দিতে পারি। এবার যদি কমন নিই আমরা ওয়াই কমন নিয়ে নিলে এখান থেকে পেয়ে যাব ওয়াই মাইনাস এইট, এখান থেকে যদি মাইনাস ফাইভ কমন নিয়ে নিই তাহলে এখান থেকে পেয়ে যাবো y minus eight equal to zero. অর্থাৎ দুইটা থেকে আবার কমন নিয়ে নিলাম, ওয়াই মাইনাস এইট কমন নিয়ে নিলে এখানে y minus five equal to zero, অর্থাৎ আমরা দুইটা উৎপাদক পেয়ে গেলাম y minus eight equal to zero R y minus five equal to zero লিখে আমরা ওয়াই এর দুইটা ভ্যালু পেয়ে যাবো, অর্থাৎ ওয়াই এর মান পেয়ে যাবো একটা ফাইভ আর একটা হচ্ছে এইট। তাহলে এখানে আমাদের অ্যান্সার হচ্ছে ক নম্বর ফাইভ এবং এইট।
আরেকটা হচ্ছে এমসিকিউ রয়েছে, চার নম্বর এমসিকিউতে বলা হচ্ছে f of x equal to x square minus three x plus two, এত এর একটি উৎপাদক নির্ণয় করো। তাহলে এটার একটি উৎপাদক যদি নির্ণয় করতে হয় তাহলে এটাকে আমাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা x square minus three x plus টুকে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে মিডিল টার্ম করবো, দুইয়ের এমন দুইটা উৎপাদক বের করতে হবে যে দুটোকে গুণ করলে হবে তোমার হচ্ছে দুই এবং এই প্লাস চিহ্ন দুইটা উৎপাদককে যোগ করলে হবে তিন, তাহলে দুইকে দুই, দুই প্লাস এক যোগ করলে হয় তিন, তাহলে হচ্ছে থ্রি পরিবর্তে আমরা লিখে দিতে পারি minus two x minus x plus two. এবার যদি উভয় পক্ষ থেকে প্রথম দুটো থেকে যদি এক্স কমন নিয়ে নিই তাহলে এক্স মাইনাস টু, পরে থেকে যদি মাইনাস ওয়ান কমন নিয়ে নিই তাহলে এক্স মাইনাস টু, এখান থেকে যদি আমরা দুইটা থেকে আবার কমন নিয়ে নিই এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু কমন হয়ে গেলে এক্স মাইনাস ওয়ান। তাহলে এই যে আমরা x square minus three x plus two এর দুইটা উৎপাদক পেয়ে গেলাম এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ওয়ান। তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরে যে এক্স মাইনাস ওয়ান উত্তর রয়েছে, তার জন্য খ নম্বরে এক্স মাইনাস ওয়ান পেয়ে গেছি। এটাই হচ্ছে চার নম্বরের একটি উৎপাদক। তাহলে এই ছিল আমাদের টাইপ টু মোটামুটি এমসিকিউ। এইবার আমরা টাইপ থ্রি এমসিকিউগুলো দেখব। টাইপ থ্রি এমসিকিউ এর ক্ষেত্রে একটু বেসিক আমরা মনে রাখবো যে কোনো একটি রিলেশন যদি দেওয়া থাকে আর ইকুয়াল টু ধরে নাও যে one two two three four five এরকম একটা রিলেশন দেওয়া আছে। তাহলে রিলেশন দেওয়া আছে, এবার বলছে এই রিলেশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো, ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো, এই রিলেশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। যদি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হয় তাহলে এই রিলেশনের ডোম ডোমেন বা ডোম আর, মানে এই রিলেশনের ডোমেন বের করতে বলছে, তার জন্য এটাকে লিখলাম ডোম আর। ডোম আর বের করার নিয়ম হচ্ছে এক্স এর মানগুলো হচ্ছে ডোমেন, এক্স এর মানগুলো হচ্ছে ডোমেন এবং ওয়াই এর মানগুলো হচ্ছে রেঞ্জ। আমরা জানি এই ক্রমজোড়ের প্রথমটা হচ্ছে এক্স এর মান, পরেরটা ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মান ওয়াই এর মান। প্রথম মানটা হচ্ছে এক্স এর মান হচ্ছে ডোমেন, ওয়াই এর মান হচ্ছে রেঞ্জ। তাহলে এক্স এর যতগুলো ভিন্ন ভিন্ন মান, একটা মান যদি একাধিকবার থাকে তাহলে ওটাকে একবার কাউন্ট করব, একবার নিতে হবে, দুইবার না। তাহলে এখানে প্রথম উপাদান এক্স এর মানগুলো হচ্ছে এক দুই চার, এক দুই চার। তাহলে যতগুলো ভিন্ন ভিন্ন মান আছে এক্স এর সবগুলো লিখে দিলে ওটা হয়ে গেল ডোমেন। আর যদি রেঞ্জ বের করতে বলা হয় তাহলে ডোম রেঞ্জ আর, রেঞ্জ আর মানে এই ফাংশনের রেঞ্জ যদি বের করতে বলা হয় তাহলে ওয়াই এর যে যতগুলো ভিন্ন ভিন্ন মান আছে সেইগুলো আমরা যদি লিখে দিই তাহলে সেটা হচ্ছে রেঞ্জ পেয়ে যাবো। তাহলে দুই তিন পাঁচ, তাহলে দুই তিন পাঁচ, এই যে ভিন্ন ভিন্ন মানগুলো পেয়ে গেলাম, এটা হয়ে গেল তার রেঞ্জ। তাহলে আমরা টাইপ থ্রিতে এই টাইপের এমসিকিউগুলো আমরা দেখব। তাহলে প্রথমে আমরা হচ্ছে এক নম্বর এমসিকিউটা খেয়াল করি। এক নম্বর এমসিকিউতে বলা হচ্ছে তোমাদের যে আর সমান সমান হচ্ছে minus three two three three four three, এরকম একটা রিলেশন দেওয়া আছে। এই রিলেশনের ডোমেন নিচের কোনটি, ডোমেন নিচের কোনটি? আমরা জানি ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো এক্স এর মান এবং এক্স এর মানগুলো যতগুলো ভিন্ন ভিন্ন মান আছে সেগুলো দ্বারা গঠিত সেট হচ্ছে এই সেটের ডোমেন। তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি এখানে minus three three four, minus three three four, minus three three four রয়েছে, মাইনাস থ্রি থ্রি ফোর এই প্রথম গ নম্বরে রয়েছে। তাহলে এটা হচ্ছে এই ফাংশনের ডোমেন। যদি রেঞ্জ বলা হতো তাহলে কি হতো, আমরা হচ্ছে two three three, two three three রয়েছে তাহলে টু থ্রি হতো, রেঞ্জ থ্রি থ্রি নেওয়া যাবে না, থ্রিকে একবার কাউন্ট করতে হবে, তাহলে টু থ্রি হয়ে যেত আমাদের রেঞ্জ, টু থ্রি এটা অ্যান্সার হয়ে যেত। কিন্তু ডোমেন বের করতে বলছে তার জন্য গ নম্বর অ্যান্সার। দুই নম্বরের ক্ষেত্রে যদি বলা হচ্ছে যে এস সমান সমান হচ্ছে একটি আর তোমার হচ্ছে সম্পর্ক দেওয়া আছে, রিলেশন দেওয়া আছে, এই রিলেশনের রেঞ্জের মান নির্ণয় করো, রেঞ্জের মান নির্ণয় করো। তো রেঞ্জের মান মানে হচ্ছে ওয়াইয়ের উপাদানগুলো, তাহলে এখানে one three three four, three যেহেতু দুইবার রয়েছে তার জন্য আমাকে একবার লিখতে হবে, তাহলে one three four, one three four হচ্ছে আমাদের রেঞ্জ, ওয়ান থ্রি ফোর হচ্ছে রেঞ্জ। যদি ডোমেন বলা হতো তাহলে কি হতো, এখানে হচ্ছে থ্রি থ্রি ফোর ফাইভ, তাহলে হচ্ছে থ্রি দুইবার রয়েছে, তাহলে থ্রি ফোর ফাইভ, তাহলে থ্রি ফোর ফাইভ হয়ে যেত এখানে ডোমেন। আচ্ছা, আমরা দুই নম্বর কমপ্লিট করলাম। তিন নম্বর, তিন নম্বরে একটা হচ্ছে রিলেশন দেওয়া আছে, এই রিলেশনের বলছে যে রেঞ্জ কোনটি, নিচের কোনটি রেঞ্জ, তাহলে ওয়াইয়ের মানগুলি হচ্ছে রেঞ্জ। তাহলে ওয়াইয়ের মান হচ্ছে এখানে ওয়ান রয়েছে, এখানে টু রয়েছে, টু রয়েছে, টু দুইবার রয়েছে, তার জন্য টু একবার কাউন্ট করতে হবে, তাহলে ওয়ান টু, ওয়ান টু হচ্ছে আমাদের রেঞ্জ। তাহলে তিন নম্বর অ্যান্সার হয়ে গেল। চার নম্বর বলছে যে এটি একটি অন্বয় বা ফাংশন দেওয়া আছে, অন্বয় বা তোমার রিলেশন দেওয়া আছে, এটা হচ্ছে রেঞ্জ নির্ণয় করো। তাহলে রেঞ্জ যদি নির্ণয় করতে বলা হয় তাহলে ওয়াইয়ের মানগুলো রেঞ্জ, তাহলে ফাইভ সেভেন জিরো, তাহলে ফাইভ সেভেন জিরো যেখানে রয়েছে সেটা হচ্ছে আমাদের রেঞ্জ। যদি ডোমেন বের করতে বলতো তাহলে minus four two one, minus four two one আমাদের অ্যান্সার হয়ে যেত, মাইনাস ফোর টু ওয়ান এটা হচ্ছে অ্যান্সার হয়ে যেত। তাহলে অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের এই ছিল আমাদের তিন টাইপের এমসিকিউ। এই তিনটা টাইপ এমসিকিউ করলে অনুশীলনী দুইয়ের আর কোনো এমসিকিউ থাকে না। এগুলো পড়লে ইনশাল্লাহ ইনশাল্লাহ এখান থেকে যত ধরনের এমসিকিউ হবে তোমরা অ্যান্সার করতে পারবা। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, ভালো থেকো।